Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ এই চারটা পৃষ্ঠা সুন্দর করে বোঝাবো এবং করে দেখাবো, যেটা যেখানে করতে হবে করে দেবো। তোমরা ভিডিওটা পছন্দ করে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, ভিডিওগুলো দেখে নেবে। আশা করছি ভিডিওগুলো দেখার পর তোমাদের এই বই সম্পর্কে বা এই আগের পৃষ্ঠা সম্পর্কে কোনো সমস্যা হবে না। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা কি বলছে, let's sing and do, ঠিক আছে? বলছে rub R U B rub R U B rub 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 R U B rub Y O U R your H A N D S rub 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 your hands, মানে তোমাদের হাতটাকে কি ঘষতে বলছে, মানে ঘষা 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 your heart hands মানে হাত। M A K make T H E M them make them clean C L E N clean A N D and N E A T neat make them clean and neat, মানে তাদের পরিষ্কার এবং ঝরঝর করা, মানে হাতে ঘষা লেগে আমাদের হাতগুলোকে পরিষ্কার করতে বলছে। W A S H wash W A S H wash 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 W A S H wash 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 Y O U R your face F A C face wash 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 your face, মানে কি মুখ ধোয়া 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 মুখ ধোয়া, মানে আমাদেরকে মুখটা ধুতে বলছে। Also A L S O also scrub S C U R B scrub Y O U R your feet F double E feet P F double E T feet also scrub your feet, মানে এছাড়াও আপনার পা মাজা, মানে আমাদের এছাড়াও তোমার পা মাজতে বলছে। Brush B R U S H brush B R U S H brush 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 B R U S H brush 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 Y O U R your teeth T double E T H teeth brush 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 your teeth, মানে ব্রাশ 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 দাঁত ব্রাশ করতে বলছে, দাঁত ব্রাশ করো। M A K make T H E M them strong S T R O N G strong and bright B R I G H T bright make them strong and bright, মানে তাদের শক্তিশালী এবং উজ্জ্বল করতে করুন। C O M B comb C O M B comb C O M B comb Y O U R your H A I R hair comb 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 your hair, মানে চিরুনি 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 চুল আঁচড়ানো, মানে চিরুনি দিয়ে আমাদের চুল আঁচড়াতে হবে। W H A T what a pretty P R E double T Y pretty sight S I G H T sight what a what a pretty sight, মানে কি সুন্দর দৃশ্য। তাহলে কি হচ্ছে পুরোটা একবার দেখে নাও। Rub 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 your hands make them clean and neat wash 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 your face also scrub your feet brush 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 your teeth make them strong and bright comb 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 your hair what a pretty sight. ঠিক আছে, এবার দেখো সাতাশ নম্বর পৃষ্ঠায় কি বলছে, সাতাশ নম্বর পৃষ্ঠা আমরা উপরে দেখো কি সুন্দর ছবি দেখতে পাচ্ছি। ছবিগুলো দেখো, একটা দেখো রাখাল গরু দৌড়াচ্ছে, এখানে গাছ আছে, এখানে ঘর আছে, বাঁশবাগান আছে, ঠিক আছে, এখানে হাঁস আছে দেখতে পাচ্ছি। তাহলে এখানে দেখো আমাদেরকে বর্ণগুলো পড়ে পড়ে শব্দগুলো পড়তে হবে। তাহলে এখানে কি লেখা আছে? ঝড় ও ঝড়, দেখো পয়াকার পা, ঘর ও ঘর। এখানে দেখো যে ছবিটা আছে ঝড়ে সবাই দৌড়াচ্ছে, দেখো এরকম একটা ছবি দেখতে পাচ্ছি। আর এখানে দেখো তালবস্য চন্দ্রবিন্দু আকার দন্তস্ব শ্বাস, তালবস্য আকার ক্ষয়াকার শাখা, হয় চন্দ্রবিন্দু আকার দন্তস্ব হাঁস। আর দেখো এখানে দেখো বর্ণগুলো উলট পালট দেওয়া আছে, এগুলো দিয়ে আমাদেরকে নতুন নতুন শব্দ এখানে গঠন করা আছে, আমাদেরকে পড়তে হবে। তাহলে এটা কি আছে? পড় পড়, খড় খড়, হয়াকার হাড়, ঘয়াকার ঘাড়, পয়াকার পাড়, দয় চন্দ্রবিন্দু আকার ও দাঁড়, ঝয় চন্দ্রবিন্দু আকার জ ঝাঁঝ, দন্তস চন্দ্রবিন্দু আকার জ সাঁচ, ঘয়াকার ট ঘাট, খয়াকার ট খাট, হয়াকার ট হাট, পয়াকার ট পাট, তালবস্য চন্দ্রবিন্দু জফলা আকার খ শাক, বয় চন্দ্রবিন্দু জফলা বয় সরি তালবস্য চন্দ্রবিন্দু আকার খ শাক, বয় চন্দ্রবিন্দু আকার তালবস্য বাস, কয়াকার বা কি জ কাজ, দন্তস আকার বা কি জ সাজ, বয় চন্দ্রবিন্দু আকার ক বাক, বয় চন্দ্রবিন্দু আকার ক বাক, ঝট ঝট পট পট ঝটপট, ঝ ম ঝম ঝম জম ঝম ঝম, ঝ দন্তন ঝন, ঝ দন্তন ঝন ঝন ঝন, হ দন্তন হন, হ দন্তন হন হন হন, কড় কড় মড় মড় কড় মড়, মড় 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 মড়, তালবস্য দন্তন সন, তালবস্য দন্তন সন সন সন, ক দন্তন কন, ক দন্তন কন কন কন, হর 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 হর, গড় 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 গড়, আ তালবস্য আশ, পয়াকা তালবস্য পাশ আশপাশ, ফয় চন্দ্রবিন্দু হয় চন্দ্রবিন্দু আকার দন্ত হাঁস, হয় চন্দ্রবিন্দু আকার ফয় ফয় সরি হয় চন্দ্রবিন্দু আকার দন্ত হাঁস, ফয় চন্দ্রবিন্দু আকার দন্ত দন্ত ফাঁস, তাহলে হাঁস ফাঁস। এবার দেখো আঠাশ নম্বর পৃষ্ঠা কি বলছে, এখানে দেখো আমাদের দেখো যে এখানে কি লেখা আছে দেখো, শিক্ষক শিক্ষক সরি শিক্ষিকা শিক্ষক বর্ণ কার্ডের সাহায্যে শিক্ষার্থীকে ছবি দেখিয়ে শব্দ গঠন সাহায্য করবে। শিক্ষার্থীরা বুঝতে শিখবে যে শুধু বর্ণ পাশাপাশি বসা মানে শব্দ নয়, তার অর্থ থাকা চাই। দেখো এখানে আমাদের শুধু পাশাপাশি বর্ণ থাকলেই হবে না, কোনটা অর্থপূর্ণ বর্ণ হতে হবে। দেখো আমি এগুলো একটা করে দেওয়া আছে, এগুলো করলেই তোমাদের মাথায় ভালো করে ঢুকবে। দেখো এখানে আয়ের সঙ্গে দন্তন্য আন, খয়ের সঙ্গে দন্তন্য খন, তারপর দন্তন্য খ নখ, তারপর দেখো ল আ, আ ল খ ল দন্তন্য আ খ আ। তাহলে এগুলো কোনগুলো বর্ণ হচ্ছে দেখো আ দন্তন্য আন, দন্তন্য খ নখ, আ ল আল, খ ল খ, এগুলো হচ্ছে বর্ণ, আর বাকিগুলো হচ্ছে না বলে কেটে দিচ্ছে। না বুঝতে পারলে দেখো আমি এখানে করছি, দেখো এখানে কি লেখা আছে আ ম আম আর র থ রথ। তাহলে এখানে আমি প্রথমে আয়ের সঙ্গে র লিখবো একটা আ, আর একটা ঘরে র, তাহলে কি হলো আর। তারপর দেখো আয়ের সঙ্গে র, তারপর আয়ের সঙ্গে থ, আয়ের সঙ্গে থ আত। তারপর দেখো ময়ের সঙ্গে র, ময়ের সঙ্গে র মর, আর রয়ের সঙ্গে সরি ময়ের সঙ্গে থ, ময়ের সঙ্গে থ, কি হচ্ছে মত। এবার দেখো উল্টে দেবো, এখানে আর লিখেছিলাম, এখানে র আর আ লিখবো। এখানে দেখো থ আর আ থ লিখছিলাম, থ আর আ লিখবো। আর এখানে দেখো ম র লিখছিলাম, এখানে র ম লিখবো, এখানে ম থ লিখছিলাম, এখানে থ আর ম লিখবো। দেখো এখানে যেগুলো লিখেছি কোনগুলো বর্ণ আর যেগুলো বর্ণ নয় সেগুলো আমাদেরকে গুণিত চিহ্ন দিয়ে কেটে ফেলতে হবে। তাহলে এখানে দেখো আর ও আর আমরা ব্যবহার করি, আ থ আত, এটা দিয়ে কোনো বর্ণ হয় না, তাহলে এটা দিয়ে আমরা এটা বর্ণ পাশাপাশি মানে সরি শব্দ হয় না, পাশাপাশি বর্ণ বসেছে ঠিক আছে, কিন্তু শব্দ কিছু হচ্ছে না। তারপর দেখো ম র মর হয়, ম থ মত হয়। তারপর দেখো র আ, এটা দিয়ে কিছু হয়, কোনো শব্দ হয় না, র আ কেটে দিলাম। তাহলে দেখো এবার দেখো থ আ, থ আ দিয়ে কিছু হয় না, তাহলে কেটে দিলাম। তারপর দেখো র ম রম দিয়ে হয়, থ দন্তস থ দিয়ে হয়, সরি থ ম থম, থ ম থম, ঠিক আছে, তাহলে হয়, তাহলে এটা হয়ে গেল। যেগুলো হলো না সেগুলো কেটে দিলাম। এবার দেখো পরেরটাও একই রকমভাবে আমাদেরকে করতে হবে। তাহলে এখানে আমরা আগে লিখে দিই, এখানে প থ পথ, হ্রস্বই ট ইট লেখা আছে, তাহলে পয়ে প আর হ্রস্বই একবার লিখবো, প হ্রস্বই পই, তারপর প আর ট লিখবো। তাহলে এখানে প আর হ্রস্বই লিখলাম, আর একবার লিখবো প আর কি ট, তাহলে প ট কি হয় পট। তারপর দেখো থ হ্রস্বই থই, তারপর দেখো থ ট থট, থ ট থট। এবার দেখো প হ্রস্বই লিখছিলাম, তাহলে হ্রস্বই আর প লিখবো, তারপর দেখো ট আর প লিখবো, তারপর থ হ্রস্বই লিখছিলাম, তাহলে হ্রস্বই আর থ লিখবো, তারপর দেখো ট আর থ লিখবো। তাহলে এখানে বর্ণগুলো পাশাপাশি বসে গেছে। এবার দেখবো যে কোনটা শব্দ করছে আর কোনটা শব্দ করছে না। দেখো এখানে দেখো থ আর ট, এটা দিয়ে কোনো শব্দ হয় না। তারপর দেখো হ্রস্বই আর প, এটা দিয়ে কোনো ইপ, এটা দিয়ে কোনো শব্দ হয় না। তারপর হ্রস্বই আর থ, এটা দিয়ে কোনো শব্দ হয় না। বাকি দেখো প হ্রস্বই পই, প ট প, থ হ্রস্বই থই, ট থ ট, ট প ট, এগুলো দিয়ে শব্দ হচ্ছে। তারপর দেখো এখানে আল ও আল বর্কিজ গ জগ আছে, তাহলে আমরা এরকম একইভাবে করবো, আয়ের সঙ্গে বর্কিজ লিখবো, আ বর্কিজ কী হয় আজ, তারপর আয়ের সঙ্গে গ, আ গ আ, তারপর লয়ের সঙ্গে বর্কিজ, ল বর্কিজ লজ, লয়ের সঙ্গে গ, লয়ের সঙ্গে গ। এবার দেখো উল্টে দেবো, বর্কিজ আর আ লিখবো, তারপর দেখো গ আর আ লিখবো, উল্টে দেবো, যেটা ছিল সেটা উল্টে দেবো, তারপর বর্কিজ ল জল লিখবো, আর এটা হচ্ছে গ ল গ লিখবো। এবার দেখো এখানে দেখো ল আর গ, এটা দিয়ে কোনো শব্দ হয় না, তাই কেটে দিলাম। তারপর দেখো বর্কিজ আর আ দিয়ে কোনো শব্দ হয় না, কেটে দিলাম। তারপর দেখো এখানে তোমার গ আর আ দিয়ে কোনো শব্দ হয় না, তাই কেটে দিলাম। বাকি দিয়ে দেখো আ বর্কিজ আজ, আ গ আগ, ল বর্কিজ লজ, বর্কিজ ল জল, গ ল গল, এগুলো দিয়ে শব্দ হয়, তাই এগুলো রেখে দিলাম। এবার দেখো পরেরটা, পরেরটা একই রকমভাবে র দন্ত রস ব ট বট, তাহলে একবার র লিখবো, একবার ব লিখবো, র ব র। তারপর দেখো র এর সঙ্গে ট লিখবো, তারপর দন্তস্বর সঙ্গে ব লিখবো, দন্তস্বর সঙ্গে ট লিখবো। তারপর দেখো এবার উল্টে দেবো, ব আর র লিখবো, তারপর দেখো ট আর র, তারপর ব আর দন্তস্ব আর ট আর দন্তস্ব। তাহলে এখানে দেখো র ট র, এটা দিয়ে কোনো শব্দ হচ্ছে না। তারপর দেখো দন্তস্ব ট স, এটা দিয়ে কোনো শব্দ হচ্ছে না। তারপর দেখো ট র ট, এটা দিয়ে কোনো শব্দ হচ্ছে না, তাই এগুলো কেটে দিলাম। আর বাকিগুলো দিয়ে শব্দ হচ্ছে, তাই এগুলো রেখে দিলাম। তারপর দেখো এখানে গ ম গম ব দন্ত ন বন, তাহলে আমি কি লিখবো, গ এর সঙ্গে একবার ব করবো, গ আর ব, তারপর দেখো গ এর সঙ্গে দন্তন্য করবো, তারপর দেখো ময়ের সঙ্গে ব করব, ময়ের সঙ্গে দন্তন্য করব।
তারপর দেখো হয়ে গেল, এবার উল্টে দেবো, ব আর গ, গ দন্তন্য ছিল, দন্তন্য আগে ঘরে গ লিখবো, তারপর ব আর ম লিখবো, তারপর দন্তন্য আর ম লিখবো। তাহলে এখানে দেখো গ গ আর ব, গ ব গ, এটা দিয়ে কোনো শব্দ হয় না। তারপর দেখো গ দন্তন্য এটা দিয়ে হয় না, তারপর দেখো ম ব এটা দিয়ে হয় না, তারপর দেখো ব গ এটা দিয়ে হয় না, কেটে দিলাম। তারপর দেখো, তারপর তোমার দেখো ব আর এটা কি ছিল ম, ব আর ম এটা দিয়ে হয় না, তাহলে বাকিগুলো দিয়ে হয়, যেগুলো হবে না সেগুলো কেটে দিলাম। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো উনত্রিশ নম্বর পৃষ্ঠা কী বলছে। উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা ছবি দেখতে পাচ্ছি আমরা। কী ছবি দেখতে পাচ্ছি? একটা ব্যাঙ, ও বৃষ্টি পড়ছে, ব্যাঙ ছাতার ভিতরে ঢুকে আছে। তাহলে ব্যাঙের ছাতা আমরা কখন দেখতে পাই? কোন কালে? বর্ষাকাল দেখতে পাই। তাহলে এখানে দেখো ব্যাঙের ছাতা দেখতে দেখতে পাচ্ছি, তোমাদেরকে রং করতে হবে। এখানে ছাতার রং কাল, ছাতা আছে কালো রং করে দিবে। তারপর এখানে ব্যাঙের রং ধরো সবুজ করে দিবে, সবুজ করে দিলে। তারপর এখানে মেঘের রং আকাশি করে দিবে, এখানে আকাশি মেঘ, এটা আকাশি কালার করে দিবে, আকাশি কালার করে দিলে এখানে বৃষ্টি সাদা এরকম রং করে দেবে, সাদা রং করে দেবে। এখানে দেখো সবুজ রং করে দেবে, গাছ আছে, ঠিক আছে। তাহলে বর্ষাকাল দেখতে পাচ্ছি। তাহলে এর কটা পা আছে? এক দুই তিন চার, চারটা পা ব্যাঙের আছে আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে। তাহলে এটা বাড়িতে বসে তোমরা নিজেরা বসে বসে রং করবে। এটা কিসের ছবি? এটা হচ্ছে ব্যাঙের ছবি, বয়জফলা আকার উ ব্যাঙ, আর এটা ছাতা, মানে ব্যাঙের ছাতা আমরা যে বর্ষাকালে একটু ঝোপঝাড়ের ভিতর দেখতে পাই সেটাই, ঠিক আছে। তাহলে হয়ে গেল, আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।